বলতে পারবেন এটা কিসের কোপ্তাকারি? দেখতে অনেক লোভনীয় লাগছে না? হ্যাঁ, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও সুস্বাদু ছিল। এটা হলো সিলভার মাছ কাপের কোপ্তাকারি। আজকের এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে সিলভার কাপ মাছের প্রেমে পড়ে যাবেন। আপনার শুধু সিলভার কাপ মাছটাই খেতে ইচ্ছে করবে। চলেন রেসিপিটা তাহলে শুরু করি।
আমি এখানে মাছের কোপ্তাকারি বানানোর জন্য 6 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে হলুদ দিয়ে মাখিয়ে নিব। তারপর গরম জলের ভিতরে একটু লবণ দিয়ে মাছগুলো সিদ্ধ করতে দেব। একটা ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নিব। 7-8 মিনিট পর মাছগুলো একটা প্লেটে নিয়ে নেব। মাছ থেকে মাছের ছালটা আলাদা করে নেব। মাছ থেকে কাঁটাগুলো বের করে নেব। সিলভার কাপ মাছ তো একটু কাটার পরিমাণ বেশিই থাকবে, তাই আস্তে আস্তে কাঁটাগুলো বের করে নেব। মাছের এই কোপ্তাকারি বাচ্চাদের খেতে সুবিধা হয়, তারা খুব পছন্দ করে। ইদানিং মাছের দাম খুব বেশি। সিলভার কাপ মাছ আর পাঙ্গাস মাছের দাম একটু কম আছে। অনেকে আবার সিলভার কাপ মাছ খুব একটা পছন্দ করেন না, তারা এইভাবে একটু কোপ্তা বানিয়ে খেয়ে দেখেন, আপনার মনেই হবে না এটা সিলভার কাপ মাছ। এত টেস্টি লাগবে, ইলিশ মাছের মতো আপনার কাছে মনে হবে। মাছের ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো আর বেসন দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করতেছি না, কেননা ঝোলে আদা রসুনের পেস্ট দিব। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্ট দিতে পারেন। আমি এখন এই ডোটাকে একটা কোপ্তার শেপে বানিয়ে নেব। আপনারা চাইলে অন্য শেপেও বানিয়ে নিতে পারেন। এখন আমি তেলের ভিতরে কোপ্তাগুলো দিয়ে দেব। এক পাশ লাল হয়ে গেলে অন্য পাশে ফিরিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভেজে নিব। দুই পাশে যখন লাল হয়ে যাবে আমি কোপ্তাগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। কোপ্তা ভাজি তেলেই দিয়ে দেবো শুকনো মরিচ, এলাচ, দারচিনি, জিরে, পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট। মশলার ভিতরে একটু হলুদ দিয়ে দেবো। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এর ভিতর দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তারপর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে কোপ্তাকারিটা খেতেও তত ভালো লাগবে। আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে জলটা ফোটার পরে কোপ্তাগুলো দিয়ে দেব। আস্তে আস্তে করে সবগুলো কোপ্তা আমি এর ভিতরে দিয়ে দেব। আপনারা বাড়িতে অবশ্যই এই কোপ্তা কারিটা ট্রাই করবেন, আর ট্রাই করার পরে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। সবগুলো কোপ্তা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কোপ্তাগুলোর ভিতরে যাতে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। ঝোলটা টেনে গেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ওহ, সেই স্বাদ!